আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অফিস থেকে বাসায় যাচ্ছিলাম, তো রাস্তার মাঝখানে দেখলাম একজন বয়স্ক কাকা পিঠা বানাচ্ছে। তো তার কাছ থেকে পিঠা খাবো, কিন্তু একটু মজা করি দেখি টাকা ছাড়া উনি পিঠা দেয় কিনা। হ্যাঁ, ওই যে দেখেন। তাহলে চলেন দেখি উনি আমাদেরকে টাকা ছাড়া পিঠা খাওয়ায় কিনা। কাকা আসসালামু আলাইকুম, পিঠা বানাচ্ছেন নাকি কাকা?
জি জি জি, চিতু পিঠা, ডিম পিঠা, মশলা পিঠা।
কি পিঠা বানান? আর আর
আচ্ছা বলেন।
এখন আপনার কাছে কি এরকম কেউ আসে যে হচ্ছে টাকা নাই কাছে, দুইটা পিঠা খাওয়ান?
হ্যাঁ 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 হ্যাঁ, তার জন্য খাওয়ার জন্য কোনো না না নিষেধ নাই, বাধা নাই। আপনার কাছে টাকা নাই, আসলে মনে মনে চাইতেছে খাইতে, কিন্তু বলতে পারতেছেন না। আমি যদি গেলে আগ্রহ করে জিজ্ঞাসা করি কী খাবেন, উনি বলে যে আমি পিঠা খাবো, কিন্তু আমার টাকা নেই। বলে আপনি খান, সমস্যা কি, টাকা নাই নাই, টাকা সবসময় থাকে না, হয়তো টাকা থাকলেও খাওয়া যায় না। আচ্ছা আপনার মনে চাইছে আপনি খান, কী যা খাবেন বলেন। আচ্ছা বলে হ্যাঁ, আচ্ছা আমি
দেন না? আমি যদি এখন টাকা ছাড়া আপনার কাছ থেকে খাইতে চাই, দেবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ আপনি খান, আপনি খান খান, অপূর্ব।
হ্যাঁ,
আমি আরও ধন্য, কারণ হলো যে এরকম লোক আমি খুঁজি পাই না, পাওয়া গেলেও ওনারা বলতে পারে না, আর আমি আগ্রহ করে মানুষের ডেকে খাওয়াই।
তাই না?
হ্যাঁ, আমি 31 বছর চলতেছে এখানে আমার দোকানদারি করে খাওয়া, চা স্টল, ঝালমুড়ি, ছোলা বুট, পেঁয়াজু, মিষ্টি পিঠা, ডিম পিঠা, ওই আপনার চাল ভাজা, চিরা ভাজা, ডাল ভাজা, চা, পান, সিগারেট আমি না সব বিক্রি করি।
তাই বাসা কোথায় আপনার কাকা?
হ্যাঁ, আমার বাসা, আমি গরিব মানুষ থাকি ফকির বাড়ি।
তাই এই মানে এর পাশাপাশি আর কোনো ব্যবসা করেন?
হ্যাঁ, এই পাশাপাশি ব্যবসা আমি করতাম, কিন্তু এখন একটু স্থগিত রাখছি। হয়তো কিনা বেচা করতাম, হয়তো কাঁচা তরকারির ব্যবসা করতাম, কসমেটিক ব্যবসা করতাম, আমি অনেকটাই করতাম, কাপড়ের ব্যবসা করতাম, ঝালমুড়ি, লবণ মরিচের ব্যবসা করতাম।
তাই না?
হ্যাঁ, আমি ব্যবসার উপরে দুল্লাবেলা দিকে আমি আসলে লেখাপড়া করতে পারি নাই, ওটা বুঝি নাই, কিন্তু তারপরেও আল্লাহর রহমত আপনাকে।
তো পরে মেয়ে মহিলারা, তা আপনি তো পুরুষ মানুষ।
হ্যাঁ হ্যাঁ, মহিলারা, আচ্ছা পুরুষ মানুষ, হ্যাঁ শোনেন, আসলে পুরুষ মানুষ আমার অনেকটা খ্যামি আছে, আমি অনেক কিছু কম কাজ করতে পারি, আমার কাছে কোনো সমস্যা নাই, কোনো বাধা বিঘ্নি নাই।
ভাই? তাই?
আমি আসলেই ওই যে কাজে সিদ্দিক বক্তব্য বলছি, অস্ত্র জমা দিছি, টেলিং জমা দেয় নাই।
আচ্ছা আচ্ছা
তাই আমি হয়তো মনে করেন যে মাঠে খামারে কাজ করে আমার অভ্যাস আছে।
আচ্ছা।
হ্যাঁ, আমার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ঘাটাল থানা, আনি হলাই নন, সাংপাড়া গ্রাম, খায়েরপাড়া বাস স্ট্যান্ডের সাথেই আমার বাড়ি।
অরিজিনালি বাড়ি কোথায় আপনার কাকা? আচ্ছা, ও মাশাআল্লাহ। এই পিঠা বানান কতদিন?
আমি পিঠা সিজনে ব্যবসা করি, ওই আপনার সিজনে ব্যবসা করি, ওই আপনার মোটামুটি ওই 3-4 মাস আমি ব্যবসা করবো। ওই যে আপনার সামনে রমজান এসেছে, রমজান পর্যন্ত আমি দোকান চালিয়ে যাবো। রমজানের পরে আবার জালমুড়ি, ওই গরমের সিজন, এইভাবেই আমি চালাইতেছি আর কি।
আচ্ছা, পিঠাগুলো যে কি মানে যে যে উপাদান দেওয়া লাগে সব মানে ঠিক মতো দিতে পারেন না?
হ্যাঁ, দিতে পারি, মানে যতই লোক চাই কিন্তু চাহিদা মানুষের মিটাতে সময় লাগে না আমার, আমি দিতে পারি অনেকটা। 3টা চুলা জ্বালাই, আগে 6টা চুলা জ্বালাইতাম, 3টা চুলা অফ করে দেওয়া হয়েছে, 6 চুলায় পিঠা বাজতাম। এই যে দেখতেছেন পিঠা, ডিম পিঠা, ওই চিতই পিঠা, ওই আপনার রঙে রঙের পিঠা বানাইতে পারি, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। আমি যদিও কালে মনে করেন যে আল্লাহর রহমতে প্রতিবন্ধী, হ্যাঁ আমি কিন্তু প্রতিবন্ধী, আমার হাত পাও সারা শরীর আমি কারেন্ট অ্যাক্সিডেন্ট, ডাইরেক্ট লাইনে 33,000 ভোল্টে 440 লাইনে আমি অ্যাক্সিডেন্টের বয়স আপনি মোটামুটি 95 চলতে 17 তারিখ আশ্বিন মাসে পয়লা পূজার দিন শনিবার দিন বেলা 1টার সময় আমি কারেন্ট অ্যাক্সিডেন্ট হই।
প্রতিবন্ধী আপনি? ওই আপনার হাতে সমস্যা।
আমি অনেক টাকা ধরা খাই আবার অ্যাক্সিডেন্ট হয়েছি। তাই এখন
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে এক ছেলে এক মেয়ে, মেয়ে বিয়ে দিয়েছি, 2 ছেলে, ছেলে বিয়ে করেছি 2 মেয়ে। এখন আমার মেম্বার নিয়ে উনি আবার চাকরি করে, উনি চাকরি করে, আমার চাষি চাকরি করে।
হ্যাঁ, কে? আচ্ছা,
আমি পিঠা বানাই সকালবেলায় ফজর নামাজ পড়ে হাইরা, এই মনে করেন যে আল্লাহর রহমতে নামাজ টামাজ পড়ে হাইরা ওই বাজারঘাট করে নিয়ে এসে এটার পিছনেই থাকি।
তাই মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ। এখন রাখি। হ্যাঁ,
এই এই পিঠাগুলো কত করে পিস?
ওইটা হলো 10 টাকা পিস, আর ওই যে ডিম পিঠা হলো 25 টাকা পিস।
25 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এই যেমন এই যে ভর্তার আইটেম 4টা আছে, এই যে ডিম আছে, ডিম পিঠা এই যে সাজানো আছে।
মানে যা যা দেওয়া লাগে আপনি সব জানেন না কাকা?
হ্যাঁ সব জানি ইনশাল্লাহ। আচ্ছা রাখি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি দোয়া করি সারা পৃথিবীর কেউ জানি অকর্ম না থাকে, কর্ম করে খাই, এই কামনা করে 5 ওয়াক্ত নামাজ পড়ুক, আল্লাহ পাক সবারই হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
দর্শক দেখেন, উনি মুরব্বী মানুষ, উনি হচ্ছে প্রতিবন্ধী, তারপরে হচ্ছে উনি কিন্তু ওনার কর্ম করে খাচ্ছেন। আমি জানি না আপনাদেরকে আমি কতটুকু, আমরা যারা পিঠা খাই বা বিভিন্ন সময় নাস্তা করি বাইরে, আমরা চাইলে কিন্তু পাশে বসে ওনাদের কাছ থেকে খেতে পারি। আসলে এটা মানে আমাদের, এবং আমি মনে করি যে এই ধরনের পিঠা এখন আর পরিবারে অনেকেই বানায় না, তো ওনারা এই উদ্যোগটা নিছে, ওনারা করে, তো ওনাদের কাছ থেকে খেলে আমার মনে হয় আচ্ছা আপনারও ভালো লাগবে, আর ওনারা যে ব্যবসা করতেছেন ওনাদের ব্যবসাটাও হচ্ছে ভালো থাকবে।
ইনশাআল্লাহ গাজীপুর ডিস্ট্রিক্ট পিঠা আমার।
উনি কিন্তু গাজীপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ করতেছেন। হ্যাঁ, এটা হচ্ছে সফিপুরে যাওয়ার পথে, সফিপুর থেকে কোনাবাড়ি যাওয়ার পথে পাম্পের পাশে ওনার দোকানটা। আসবেন আপনারা। আঙ্কেল খুবই ভালো মানুষ। দেখেন আমি ওনার কাছে বলছি যে আমাকে টাকা ছাড়া খাওয়াবেন কিনা, উনি বলছে হ্যাঁ খাওয়াবো। এবং তাছাড়া উনি এখানে ওনার কাছে যদি কেউ এসে পিঠা চায়, উনি হচ্ছে পিঠা দিয়ে দেন, খাওয়ান ওনাদেরকে, টাকা নেন না।
আপনি একটা পিঠা খান, একটু একটু করে ভর্তা দিচ্ছে, খুব সুন্দর পিঠা, খাইলেই স্বাদ লাগবো, মুখে রুচি হবে।
এবং এবং
খাই পিঠাটা ধরেন, পিঠা ধরো, পিঠা ধরো। কি দেবো? সরিষা।
আসলেই খুব সুন্দর হয়েছে, পিঠার টেস্টও আছে ভালো মোটামুটি। এটার মধ্যে কি কি দিচ্ছেন কাকা, কি কি ভর্তা দিচ্ছেন?
এটার মধ্যে আপনার সরিষা, ধনিয়া, ওই শুটকি মাছ, ওই আপনার মিক্সার আছে।
এই ভর্তাগুলো আপনি নিজেই বানান না?
আমি নিজে বানাই, আমার চাষি বানায়, কিন্তু তার সময়ের অভাবে ঠিক মতো ভর্তা করতে না। আরও কয়েক পদের ভর্তা আছে কিন্তু আনতে পারি না। কালিজিরা আছে, আপনার কালিজিরা ভর্তা আছে, তিল ভর্তা আছে, টিসি ভর্তা আছে, আছে 5-7 প্রকারের ভর্তা খাওয়াইতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা। তুমি খাইছো পিঠা? খাও না? তুমি খাও একটা, হ্যাঁ একটা পিঠা খাও, নাও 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 না, একটা পিঠা খাও।
খাবার খাও,
হ্যাঁ দেখো কেমন টেস্ট।
সেই সেই খাইলে খাইলে খাইতে মন যাবো।
<laughs> কেমন লাগতেছে তোমার পিঠা খাইতে?
খুব ভালো।
হ্যাঁ ভালো, মজা হয়েছে, ভালো লাগছে?
হ হ হ
<laughs> একটা ভিডিও করতেছি।
খুব ভালো লাগছে।
হ।
তুমি সব খাও, প্রায় খাও পিঠা, নাকি আজকেই প্রথম খাইলা?
আজকে এই জায়গায় প্রথম, অন্য জায়গায় খাই।
অন্য জায়গায় খাও? অন্য কোথায় খাও?
ওই যে সামনে ওই জায়গায়।
সামনেও বানায়? ও আচ্ছা আচ্ছা, এখানে খাও নাই কখনো?
না,
এখন কেমন লাগতেছে পিঠা?
খুব ভালো।
ভালো, ঠিক আছে।
গরম পিঠা।
কাকা যেহেতু আমাকে হচ্ছে এমনি ফ্রিতেই একটা পিঠা খাওয়াইতে চাইছে টাকা ছাড়াই, তো কাকাকে হচ্ছে দেখি আমরা কত দিতে পারি।
এইদিকে দেখলাম যে যাইলো, ওই করে গেছে।
কাকা নেন, আরে নেন, না না কাকা আপনি আমার ফ্রি খাওয়াইতে চাইছেন, নেন নেন
হ্যাঁ, না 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 না, আমি খুশি হয়েছি, আমি অত্যন্ত খুশি হয়েছি।
কাকা। শোনেন, আমার যারা দর্শক আছে তারাও দেখবে, হ্যাঁ ইনশাল্লাহ।
না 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 না
আপনি নেন, উনি নিজেই কষ্ট করে খাচ্ছে, পিঠা বানাচ্ছে, আবার আমি বলছি যে আমাকে যে ফ্রি টাকা না দুইটা খাওয়াইতে পারবেন কিনা, বলছে নেন খান যা পারেন।
না না
তাহলে ওনার দেওয়া উচিত না বলেন ভাই?
না, আমি এই যে ওনারা চাকরি করে,
হ্যাঁ হ্যাঁ
ওরা ওরা জীবন ভরাই আমার দোকান থাকলে অন্য কোথাও খাওয়া না।
না না, টাকা নিতে হবে কাকা, টাকা নিতে হবে, নেন।
না, টাকা তো নেওয়াই যাবে না।
আহারে আল্লাহু আকবার, কেমন লাগে
আইসেন অন্যদিন, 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 অন্যদিন। আবার যা সাক্ষাৎ, আবার সাক্ষাৎ দিলে আল্লাহ রেজিক রাখলে, আল্লাহ রহমত করলে।
কাকা, এটা খারাপ। আরে আমি এটা বাদ দিচ্ছি, আমি এইটা ভিডিও বাদ দিচ্ছি, আপনি এমনি নেন।
নেন নেন।
কাকা যেহেতু আমাকে হচ্ছে এমনি ফ্রিতেই একটা পিঠা খাওয়াইতে চাইছে টাকা ছাড়াই, তো কাকাকে হচ্ছে দেখি আমরা কত দিতে পারি।
এইদিকে দেখলাম যে যাইলো ওই করে গেছে।
কাকা নেন, আরে নেন।
হ্যাঁ, না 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 না, আমি খুশি হয়েছি, আমি অত্যন্ত খুশি হয়েছি।
না না কাকা, আপনি আমার ফ্রি খাওয়াইতে চাইছেন, নেন নেন কাকা। শোনেন, আমার যারা দর্শক আছে তারাও দেখবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
না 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 না
আপনি নেন, উনি নিজেই কষ্ট করে খাচ্ছে, পিঠা বানাচ্ছে। আবার আমি বলছি যে আমাকে যে ফ্রি টাকা না দুইটা খাওয়াইতে পারবেন কিনা, বলছে নেন খান যা পারেন।
না না
তাহলে ওনার দেওয়া উচিত না বলেন ভাই?
না, আমি এই যে ওনারা চাকরি করে,
হ্যাঁ হ্যাঁ,
বাবা আজকে খাইতে
ওরা ওরা জীবন ভরাই আমার দোকান থাকলে অন্য কোথাও খাওয়া না।
না না, টাকা নিতে হবে কাকা, টাকা নিতে হবে, নেন।
না, টাকা তো নেওয়াই যাবে না।
আহারে আল্লাহু আকবার, কেমন লাগে
আইসেন অন্যদিন, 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 অন্যদিন। আবার যা সাক্ষাৎ, আবার
কাকা, এটা খারাপ।
কিসে নেন
নেন কাকা নেন, আরে নেন না, আরে আল্লাহু আকবার, নেন।
নেন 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 নেন।
খুব কষ্ট হইলাম।
না না, কষ্ট করো,
কষ্ট পাওয়ার কিছু নাই কাকা, এটা আসলে হ্যাঁ তাই না, এটা হচ্ছে আপনি আমারে না, উনি যে ওনার কাছে আসলে কেউ আসলে উনি ফ্রি খাবেন না, টাকা লাগবে না, রাখেন রাখেন
আলহামদুলিল্লাহ। আপনার 100 টাকা নেন, আপনি রাখেন।
রাখেন রাখেন। ঠিক আছে কাকা। আচ্ছা হ্যাঁ,
দোয়া করে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ পাক আপনার মনে বাসনা পূর্ণ করে হাত করে বিপদ রক্ষা করে কামের যে বরকত দেখ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ পাক আপনার তৌফিক দান করুক ইমানের সাথে সবার নেই, সারা পৃথিবীর কেউ যেন আমার মতো না হয়।
আপনার ব্যবসা ভালো হয়,
না আসলেই আপনি একজন প্রতিবন্ধী, তারপর আপনি যে এত সুন্দর করে ব্যবসা করে মানে ইয়ে চলতেছেন, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া। আপনার মতো আপনার এই ভিডিওগুলো দেখে যেন অন্যান্য মানুষটা শিক্ষা নেয়।
এই জন্য আমরা খাই।
হ্যাঁ
এইটা এইটা।
আমার মন্দিরে চাকরি করি, এই জন্য আমরা খাই। এখানে আসি, এই জন্য খাই। চাচা প্রতিবন্ধী, এই জন্য আমার মন্দিরে চাকরি করি, এই সবাই খাই এখানে।
না না সেটাই, দেখেন ওনার পায়েও হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, পায়েও সমস্যা, হাতেও সমস্যা, তারপরে কিন্তু কাকা জীবন যুদ্ধে হারে নাই। এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিষয়। ঠিক আছে প্রিয় দর্শক, হচ্ছে ভালো থাকবেন। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য আমাদের সবাইকে সচেতন করা।
কষ্ট করে খায়, কারো টাকা চায় না, কারো হাত
হ্যাঁ সেটাই, উনি একজন প্রতিবন্ধী অসুস্থ মানুষ, তারপরেও হচ্ছে উনি কষ্ট করে ওনার রিজিকের সন্ধান করতেছেন। আমরা যারা সুস্থ মানুষ আছি তারাও অনেক সময় অনেক ইয়েতে ভরকায় যাই যে কি করব, কিন্তু আসলে রিজিকের মালিক তো আল্লাহ।
কষ্ট করে খায়, কারো।
আর কাকার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।